শহরের দিকে দিকে একের পর এক বহুতল হেলে পড়ছে যার জন্য সেটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে ট্যাংরা থেকে শুরু করে একাধিক জায়গায় বাঘাজ্যোতির এই হেলে পড়া বিল্ডিং পরিদর্শনে এলেন হরিয়ানার বিশেষজ্ঞ দল এই বিশেষজ্ঞ দল তারা মেয়র এবং ডিজি বিল্ডিংয়ের সঙ্গে বৈঠক পর্যন্ত করেছেন এই ছবি দেখা গিয়েছে শহরের বিভিন্ন জায়গায় উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা কলকাতা পুরসভা থেকে বিধাননগর পুরসভাতে পর্যন্ত এই ছবি লক্ষ্য করা গিয়েছে যেখানে একের পর এক বিল্ডিং হেলে পড়ছে বাঘা যতীনে আপনারা জানেন যে বিল্ডিং হেলে পড়া বিল্ডিং সোজা করতে গিয়ে বিপত্তি হয় যেখানে একটা অংশ ভেঙে যায় তারপর পরিস্থিতি পরিদর্শনে হরিয়ানার বিশেষজ্ঞ সংস্থার প্রতিনিধিরা এলেন মেয়র এবং পুরসভার ডিজি বিল্ডিং সঙ্গে বৈঠক করলেন তারা বাঘা যতীনে বহুতল সোজা করতে নিম্নমানের জগ ব্যবহার করা হয়েছে ট্যাংরায় হেলে পড়া সবুজ রঙের বহুতল সোজা করা সম্ভব বলে মত দিচ্ছেন তারা কলকাতা পুরসভার সঙ্গে বৈঠকের আগেই से लिफ्टिंग कंपनी संगे बैठक बस से कोलकाता पुरोसभा स्पॉट विजिटेन तो हमने पहले भी ऐसी बिल्डिंगे काफी सिद्धि कर चुके हैं और ये इशू जमीन का है कोई ऊपर का बिल्डिंग मैंने सारा इसको इन्फेक्शन किया देखा इसके अंदर क्या है बिल्डिंग ठीक है बिल्डिंग स्ट्रांग है बिल्डिंग में कोई कमी नहीं है बिल्डिंग में कहीं भी क्रैकिंग नहीं आया बिल्डिंग तो एकदम से अच्छा बना है इसके अंदर एक इशू है कि इसका ज़मीन का ही कोई ना कोई नीचे इशू है कोई ज़मीन में कोई थोथला है कोई या तो इसमें पहले कहीं पानी खड़ा रहा होगा तालाब रहा होगा कोई कोई नीचे ज़मीन का इशू है इसके कारण ये झुक गया है और दूसरा एक यहाँ बिल्डिंग जो बना रहे हैं मैं देख रहा हूँ पहले भी मैं आया था कलकत्ता में तो यहाँ पर जो देखने में आया है लोग जो बिल्डिंगे चार चार पाँच पाँच छः छः मंजिल जो बिल्डिंगें बनाते हैं उसके अंदर क्या होता है एक खाली कॉलम को, पे खड़ी कर देते हैं और उसका जो पार्टीशन बनाते हैं वो चार इंची का बनाते हैं सात चार इंची पाँच इंची का लेकिन मेरी एडवाइस यही है कि कम से कम दो मंजिल बिल्डिंग जी प्लस वन तो नौ इंची दस इंची का वॉल होना ही चाहिए ग्रीन बिल्डिंग सीधा हो सकता है हो सकता है बिल्डिंग लेकिन जो कोई लोग जो कह रहे हैं कि ये बिल्डिंग क्यों हुआ इसका रीज़न क्या है বিল্ডিং কীজন ইয়ে নয় বিল্ডিং বানি হোস্ত উসা ওয়েট জো না হাজার নিচেলাফান হুয়া হচ্ছে দবাব সে বিল্ডিংটি নিয়ে বেশি চিন্তিত এই সবুজ রঙের বিল্ডিং সেটাকে তারা মনে করছেন যে সোজা করা সম্ভব তবে পুরসভা এখনো পুরো বিষয়টিতে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের সঙ্গে আরও বৈঠক করবেন এবং বৈঠকের পরেই সিদ্ধান্ত নেওয়া হবে ক্যামেরায় সন্দীপন গুপ্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায় এবিপি আনন্দ সত্য অন্তহীন সত্যের খোঁজও তাই সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুত ভয় আনন্দ নতুন ভাবনার প্রতীক যা মনে মুক্ত তথ্যযুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি যেন চোখ রাঙানি এক অদৃশ্য ব্যানাজার যায়। আটকে রাখে আমাদের এক ছোট্ট বন্ডির মধ্যে একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ সেই জগৎ করার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুকি আমরা মানব নাম এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে